আর্টিকুলেটেড হলার, এটি শক্তিশালী ও বহুমুখী ডাম্প ট্রাক যা প্রধানত ভারী মালামাল পরিবহন ও অমসৃণ বা কঠিন টেরেন অর্থাৎ উঁচু নিচু, কাদা বা পাথুরে এলাকায় মাল বহন করে। backhoe loader, এটি মাটি খোঁড়া, বহন করা এবং লোডিংয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ। বুম লিফট, এটি উঁচুতে কাজ করার মেশিন, যেমন বিল্ডিং, গুদাম, বৈদ্যুতিক খুঁটি বা সাইনবোর্ডে কাজ করা হয়। bulldozers, এটা দিয়ে মাটি, বালি, পাথর ইত্যাদি ঠেলা বা সমান করার কাজে ব্যবহৃত হয়। ক্যাডি ডেক ক্রেন, এটি ছোট বহুমুখী ক্রেন যা ছোট বা সীমিত জায়গায় মালামাল তোলা ও বহনের কাজে ব্যবহৃত হয়। একে অনেক সময় পিক অ্যান্ড ক্যারি ক্রেনও বলা যেতে পারে। কোল্ড প্ল্যানার, এটি দিয়ে রাস্তার পুরাতন অ্যাসফাল্ট বা কংক্রিট কেটে ফেলা হয় এবং রাস্তার পৃষ্ঠ ঠিক করার কাজে ব্যবহৃত হয়। Compact truck and multi terrain loader, এটি মাটি খোঁড়া, লোড করা ও পরিবহনের কাজে ব্যবহৃত হয়। এটি লোডারের উন্নত ভার্সন যা উন্নত ট্রাক প্রযুক্তি ব্যবহার করে। ড্রাম রোলার বা road roller, এটি এক ধরনের কম্প্যাকশন মেশিন যা মাটি, পাথর, বালি বা রাস্তার উপরের পৃষ্ঠ সমান এবং শক্ত করার জন্য ব্যবহৃত হয়। excavator, এটি দিয়ে বিভিন্ন খনন এবং লোডিং কাজে ব্যবহৃত হয়। এতে একটি বড় বুম আর্ম এবং একটি বাকেট থাকে যা হাইড্রোলিক সিস্টেম দিয়ে তৈরি। ফিলার বাঞ্চার, এটি বনাঞ্চলে গাছ কাটার এবং সেগুলো একসাথে গোছানোর কাজের জন্য ব্যবহৃত হয়। এতে কাটার হেড থাকে যা গাছ কেটে ধরে রাখে এবং পরে এক জায়গায় সাজিয়ে রাখে। ফোরকলিফট, এটি ছোট আকারের ইন্ডাস্ট্রিয়াল লিফটিং মেশিন যা ভারী মালামাল তুলতে ও সরাতে ব্যবহৃত হয়। এর দুইটা সমান্তরাল ধাতব শাখা আছে যা দিয়ে সহজে ভারী মালামাল তুলতে পারে। ফরওয়ার্ডার ট্রাক, এটা লগিং যন্ত্র যা মূলত কাঠ কাটা এবং সংগ্রহের কাজে ব্যবহৃত হয়। এটি কাঠ বা লগগুলো এক জায়গায় থেকে অন্য জায়গায় বহন বা পরিবহনের জন্য ডিজাইন করা হয়েছে। হারভেস্টার, এটি কৃষিযন্ত্র যা ফসল কেটে থ্রেশ করে এবং কখনো কখনো ক্লিন বা বাছাইও করে। ধান, গম, ভুট্টা, সয়াবিন প্রভৃতি ফসল সহজে ও দ্রুত কেটে ফেলা যায়। নুকলিবোম লোডার, এটি মূলত কাঠ, লগ বা বড় বড় জিনিস তোলার কাজে ব্যবহৃত হয়। একে নুকলিবোম ক্রেন নামেও ডাকা হয়, কারণ এটির বুম বা হাতের গঠন মানুষের আঙুলের মতো গুটিয়ে যেতে পারে।
অফ হাইওয়ে ট্রাক, এটি খনি, কনস্ট্রাকশন সাইট বা বড় বড় প্রকল্পে বড় লোড বহন বা পরিবহনের কাজে ব্যবহৃত হয়। সিসল লিফট, এটি লোড বা মানুষকে উঁচুতে তুলতে এবং নামাতে ব্যবহৃত হয়। স্কিড স্টিয়ার লোডার, এটি একটি ছোট বহুমুখী নির্মাণ যন্ত্র যা প্রধানত খনন, মাটি সরানো, মাল পরিবহন ও অন্যান্য নির্মাণ বা কৃষিকাজে ব্যবহৃত হয়। স্কিডার, এটি বন উজাড় বা কাঠ কাটার কাজের পরে গাছের গুঁড়ি বন থেকে মূল রাস্তা বা সঞ্চালনযোগ্য জায়গায় টেনে আনার জন্য ব্যবহৃত হয়। টেলিহ্যান্ডলার, এটি একটি বহুমুখী নির্মাণ যন্ত্র যা বিভিন্ন উচ্চতায় মালামাল ওঠানামা ও পরিবহনের জন্য ব্যবহৃত হয়। ট্রেঞ্চার্স, এটি পানি বা গ্যাস লাইন বসানো, বৈদ্যুতিক তার বসানো, ড্রেনেজ সিস্টেম তৈরি ইত্যাদির জন্য খাঁজ কাটায় ব্যবহৃত হয়। হুইল ট্রাক্টর স্ক্রেপার, এটি মাটি কাটা, সংগ্রহ করা, পরিবহন করা এবং নির্দিষ্ট স্থানে ফেলতে পারে। কম্প্যাক্টরস, এটি মাটি, পাথর, বালি বা অ্যাসফাল্টকে চাপ দিয়ে শক্তভাবে চেপে বসিয়ে সমতল ও দৃঢ় পৃষ্ঠ তৈরি করে।